এটি হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 7 অধ্যায় 2025 সালের বই, পৃষ্ঠা হচ্ছে 66। তো আজকে আমরা সমাধান করব 66 পৃষ্ঠা। তো 66 পৃষ্ঠাতে কি আছে? 66 পৃষ্ঠাতে বেশি কিছু নেই, আছে শুধু ক নাম্বারে টিক চিহ্ন, তারপরে খ নাম্বারে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি, এবং গ নাম্বারে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি, এবং ঘ নাম্বারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এবং উম নাম্বারে আছে বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো এখানে প্রথমে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। একে আছে বাড়িতে কোনো বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসবে? ক শিক্ষক, খ প্রতিবেশী, গ আত্মীয়, ঘ সহপাঠী। তো সঠিক উত্তর হবে খ প্রতিবেশী। 2 নম্বরে আছে সাহায্য পেতে দ্রুত যোগাযোগ করার জন্য কোন নম্বরটি চালু হয়েছে? ক 3টা 1, খ 3টা 3, গ 3টা 7, ঘ 3টা 9। তো সঠিক উত্তর হবে ঘ 3টা 9। 3 নম্বরে আছে বাদামের খোসা, চিপসের খালি প্যাকেট, ঠোঙা ইত্যাদি কোথায় ফেলব? ক টয়লেটে, খ ড্রেনে, গ ডাস্টবিনে, ঘ মাঠে। তো সঠিক উত্তর কি হবে? গ ডাস্টবিনে, কারণ আমরা সবাই জানি চিপসের খালি খোসা সবাই ডাস্টবিনেই ফেলে। তো এখন আমরা লিখব 2 নম্বর, খ নম্বরে সঠিক শূন্য স্থানটি পূরণ করব। 1 নম্বরে আছে আমরা পরিবার আমাদের সবচেয়ে ড্যাশ আশ্রয়স্থল। তাহলে কি হবে? এখানে হবে নিরাপদ। দন্তে নয় রশ্মি র একা নিরা পদ, নিরাপদ। তারপর 2 নম্বরে আছে পরিচ্ছন্ন ড্যাশ স্বাস্থ্যকর। তো পরিচ্ছন্ন পরিবেশ, প রয় রশ্মি পরি বয় একার তালুবস্য পরিবেশ স্বাস্থ্যকর। 3 নম্বর আছে পরিবারের কেউ অসুস্থ হলে ড্যাশ করব, সেবা, দন্তের স একার ব একার সেবা করব। তারপরে 4 নম্বরে আছে পরিবারের ড্যাশ সদস্যরা আমাদের অনেক স্নেহ করেন। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বড়, ব ডয়বিন্দু র বড়। তো এইগুলো যে লিখলাম, তোমরা তো হাতে লেখা নাও বুঝতে পারো, তো তোমাদের আমরা উত্তরটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে উত্তর। পরিবার আমাদের সবচেয়ে ড্যাশ আশ্রয়স্থল নিরাপদ, পরিচ্ছন্ন ড্যাশ স্বাস্থ্যকর, পরিবেশ স্বাস্থ্যকর, পরিবারের কেউ অসুস্থ হলে সেবা করব, পরিবারের বড় সদস্যরা আমাদের অনেক স্নেহ করেন। এই হচ্ছে উত্তর। তো এখন আমরা সমাধান করব গ নাম্বার, ডান থেকে বাম পাশে মিলকরণ। তো মিলকরণের জন্য আমরা এখানে সংখ্যাগুলো দিয়ে নিলে আমাদের মিলকরণ করতে সহজ হবে। তো প্রথমে আছে ফায়ার সার্ভিস, আগুন নেভাতে সাহায্য করে। এই যে আগুন নেভাতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি। তারপর আছে অ্যাম্বুলেন্স, অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিতে সাহায্য করে। তো এটিও আমরা সবাই জানি, এটি খুবই সহজ একটি এই অধ্যায় দিয়েছে। তারপর আছে পুলিশি সেবা, আইনি সহায়তা প্রদান করে, এটিও আমরা জানি। তো তবুও আমরা মিলকরণ করে দিলাম। এখন আছে খ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, 1 থেকে 3টি। একে আছে পরিবার কিভাবে গঠিত হয়, 2 আছে ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব, 3 আছে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর নাম লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর, পরিবার কিভাবে গঠিত হয়? উত্তর, সাধারণত মা, বাবা, ভাই, বোন নিয়ে পরিবার গঠিত হয়। তবে অনেক পরিবারে দাদা, দাদি, চাচা, চাচি, ফুপু, চাচাতো ভাই, বোন কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও থাকেন। 2, ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব? উত্তর, ছোটদের আমরা ভালোবাসবো এবং ও স্নেহ করব, তাদেরকে খেতে সাহায্য করব এবং খেলতে নিয়ে যাব। তো আমাদের 2 নম্বর প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব এখন 3 নম্বর প্রশ্নের সমাধান। 3 নম্বর আছে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর নাম লিখি। তো উত্তর হচ্ছে হাসপাতাল, পুলিশ, ফায়ার ব্রিগেড হলো কয়েকটি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। এখানে দুটি প্রশ্ন আছে। একে আছে পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করা উচিত কেন, এবং 2 নম্বর আছে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিচের ছক অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করি। কি করব, কখন করব, কারা করবে। তো আমরা চলো উত্তরটি দেখে নিই। সর্বপ্রথম দেখব 1 নম্বরের সমাধান। উত্তর হবে পরিবারের প্রবীণ সদস্যরা বয়স বেড়ে যাওয়ার কারণে সাধারণত অনেক ক্ষমতা হারিয়ে ফেলেন। এজন্য তাদের প্রতি আমাদের দায়িত্ব পালন করা উচিত। পরিবারের প্রবীণ সদস্যদের মধ্যে কেউ কেউ বয়সের কারণে অনেক দুর্বল হয়ে পড়েন, ফলে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না। অনেকে আবার অন্যের সাহায্য ছাড়া নিজের কাজগুলো করতে পারেন না। প্রবীণরা অনেক সময় একা হয়ে যান। এসব ক্ষেত্রে প্রবীণদের সাহায্য সহযোগিতা করতে হবে। যেহেতু প্রবীণরা আমাদের অনেক স্নেহ করেন এবং আমাদের কল্যাণ কামনা করেন, সেহেতু প্রবীণদের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের ১ নম্বর প্রশ্নের সমাধান। তো এখন আমরা ২ নম্বর প্রশ্নের সমাধান করব যে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিচের ছক অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করি। তো হচ্ছে উত্তর, আমাদের বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরিকল্পনা। কি করব, কখন করব, কারা করবে? কি করব? বাদ দেওয়া কলম, কাগজ, খাবারের প্যাকেট, টিস্যু ইত্যাদি ডাস্টবিনে বা ময়লার ঝুড়িতে ফেলব। কখন করব? যখন বিদ্যালয়ে থাকব। কারা করবে? সকল শিক্ষার্থী ও শিক্ষক কর্মচারী। তারপরে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, বারান্দা, মাঠ ইত্যাদি স্থানে কাগজের টুকরা, পলিথিন বা এ জাতীয় কিছু পড়ে থাকতে দেখলে তা কুড়িয়ে ময়লার ঝুড়িতে ফেলব। কখন করব? যখন চোখে পড়বে। কারা করবে? শিক্ষার্থীরা। তারপরে বিদ্যালয়ের ওয়াশরুম, টয়লেট পরিচ্ছন্ন রাখবো। এগুলো ব্যবহারের পর, মানে কখন করব? এগুলো ব্যবহারের পর। কারা করবে? সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী। তারপরে কি করব? বিদ্যালয়ের আঙিনার আগাছা, উদ্ভিদ কেটে ফেলব। তারপরে কখন করব? প্রতি ২ সপ্তাহ পর পর। কারা করবে? শিক্ষকের নেতৃত্বে সকল শিক্ষার্থী। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতন সমাধান ৬৬ পৃষ্ঠা। তো পরবর্তী অষ্টম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.